Welcome to queen of hill Shimla. চলে এসেছি। দার্জিলিং এর পরে সবচেয়ে সুন্দর হচ্ছে shimla। আর আমাদের একত্রিশ বছরের স্বপ্ন ছিল shimlaতে আসবো, কারণ আমরা ভেবেছিলাম যে হানিমুন এখানে করব, কিন্তু হয়নি। দার্জিলিং এ গেছিলাম ছেলেকে নিয়ে, তাও আবার। আমরা তোমাদের সাথে shimla tour করছি, তোমাদেরও দেখাচ্ছি। আর আমাদের রুম থেকে দেখো।
আমি পরপর তোমাদের সব ভিডিও শেয়ার করব, কোথায় কোথায় আমরা ঘুরলাম। আমরা shimla, কুলু, মানালি, রোটাং পাস, যে যে জায়গাগুলো যাব সেইভাবে আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে থাকবো। অপেক্ষা করবে কিন্তু।
চলো, আমাদের হোটেলটার নাম কি?
আসো। Hotel Apple Rose.
Apple রোজে আমরা এসেছি, তবে হোটেলটা পরে দেখাবো। চলো আমরা দরজাটা বন্ধ কর।
এই তোমার দরজা বন্ধ হয়ে গেল। হোটেল।
আমাদের এখন বারোটা বেজে গেছে, বারোটা পনেরো কুড়ি না কত?
হুম, বারোটা কুড়ি,
বারোটা কুড়ি,
কিন্তু আমরা ডিনার খাবো বলে আমাদের ডিনার রেডি। বারোটা চুয়াল্লিশ, একটা বাজে।
বারোটা চুয়াল্লিশ। বেডটা হচ্ছে এটা, বাথরুমটা হচ্ছে এটা। ঠিক হ্যাঁ,
আসো, তোমাকে আসল জিনিসটা দেখাই।
ওয়াও, কে দেখাবে গো? ব্যালকনি রুম চেয়েছিলাম, ভিউ। চলো,
এই হচ্ছে shimla শহর।
এই হচ্ছে shimla শহর।
এই ভিউটা পেলে ওই দিকে উপরে দেখতে পাচ্ছ একটা কি অরেঞ্জ অরেঞ্জ দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে জাকু টেম্পল।
হ্যাঁ দেখো, রাত্রিবেলা বারোটায় shimla শহর, একটা ঠান্ডা, টুক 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 টুক।
রাত্রির একটায়।
shimlaতে দেখো হোটেল রোজ, এই হোটেলটাতে আমরা উঠেছি। এটার সামনের দিকে একটা পার্ট, আবার পেছন দিকে নতুন আরেকটা বিল্ডিং হয়েছে। তো আমরা পেছন দিকে নতুন বিল্ডিংটাতেই ছিলাম। এটার থেকে লিফটে নিচে নামতে হবে, আবার একটা লিফটে করে পরের বিল্ডিংটার উপরে উঠতে হবে। তো সেখান থেকে ভিউটা আমি তোমাদের দেখিয়েছি, ভালো লেগেছে তো? প্রথম হোটেল দেখেই আমি খুব খুশি হয়ে গেছি। আর ভালো লাগলে ভিডিওটা কিন্তু লাইক করে দিও।